এখানের স্থানীয়দের কাছ থেকে আমরা যেটা শুনছি সেটা হচ্ছে এই ছোট্ট নদী পার হয়ে কোনোদিন ওই Sundarban থেকে বাঘ আসে নাই বা এরকম সম্ভাবনা নাকি খুব কম, তারা আমাদেরকে জানালো। তবে হ্যাঁ, এই ছোট্ট নদীতে অনেক কুমির আছে, অনেক সময় কুমিরগুলোকে ভাসতে দেখা যায়। আজকের ভ্রমণটা একটু ভিন্ন রকম। ঢাকা থেকে রওনা হয়ে মংলা পৌঁছে আমরা এখন নদীপথে যাচ্ছি Sundarban এর এক অনন্য গন্তব্য বনবিবি রিসোর্টে। আর এই যাত্রার সবচেয়ে রোমাঞ্চকর অংশ সন্ধ্যার নদীপথে ইঞ্জিন বোটের ভ্রমণ। চলুন আপনিও আমাদের সঙ্গী হন। মংলায় পা রাখতেই নদীর হিম বাতাসে মন ভালো হয়ে গেল। ইঞ্জিন বোটে উঠেই আমরা যাত্রা শুরু করলাম। ধীরে ধীরে শহরের কোলাহল পিছনে পড়ে গেল, আর সামনে শুরু হলো বিশাল নদী আর মৃদু ঢেউয়ের রাজত্ব। সন্ধ্যা নামছে, চারিদিকের আলো আধারি যেন আরো রহস্যময় করে তুলেছে এই যাত্রা। নদীপথে চোখে পড়ছে বড় বড় মালবাহী জাহাজ, যেমন বিশাল তেমনই নীরব। পাশ দিয়ে চলেছে কিছু ছোট ছোট মাছ ধরা নৌকা। জেলেরা জাল ফেলছে, কেউ আবার মাছ গুনছে। এই চিত্রগুলো যেন জীবন্ত একটা সিনেমা, যেখানে মানুষ আর প্রকৃতি একসঙ্গে চলছে যুগ যুগ ধরে। বোটের ছাদে বসে আকাশের রং বদল দেখতে দেখতে কেমন যেন এক শান্তি অনুভব হচ্ছিল। হালকা ঠান্ডা বাতাস, নদীর ঢেউয়ের শব্দ আর দূরের গ্রামের আলো, সব মিলিয়ে মনে হচ্ছিল আমরা যেন সময়ের বাইরে এসে পড়েছি। জীবনের ব্যস্ততা ভুলিয়ে দেওয়ার মতো এক যাত্রা এটি। প্রায় এক ঘন্টার মতো বোটে ভেসে আমরা এসে পৌঁছালাম বনবিবি রিসোর্টে। নদীর ধারে ছোট্ট ছোট্ট কাঠের ঘাট, তার পাশেই আলোকসজ্জিত রিসোর্টের প্রবেশপথ। আশপাশে কেবল গাছ আর প্রকৃতির শব্দ। এই নিরিবিলি পরিবেশই তো আমাদের এই ভ্রমণের আসল পুরস্কার। Sundarban এর পথে নদীপথের এই সুন্দর ভ্রমণ চিরস্মরণীয় এক অভিজ্ঞতা।
করলে তো এই উপজেলায় করতে হবে, তাই তো নাকি? যেহেতু চলে আসছেন এখানে, ভোটার দাকোপের, দাকোপের অফিসারে বলতে হবে, তাই তো?
তারপরে
আচ্ছা আমি চেষ্টা করব।
আপনি শুধু একটু বলে দিলেই হবে, অনেক কাজ হয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো। ঠিক আছে, নাম্বারটা রাখেন, আছে না?
নাম্বার সেভ করা আমার।
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন তাহলে।
আমরা আসছি খুলনা জেলার দাকোপ থানার ঢাংমারি গ্রামে। এইখানটায় আসতে আমাদেরকে সড়ক পথে আমরা আসতে পারি নাই, আমরা আসছি নৌপথে। নৌপথে আমরা 1 ঘন্টা 20 মিনিটের মতো এক টানা ইঞ্জিন চালিত নৌকা চলার পরে আমরা এই কটেজে আসতে পেরেছি। এখানে আমরা মোটামুটি খুব ভালো একটা পরিবেশ পেয়েছি। এখানে দুইজন বেডের জায়গা, নিচতলা, এখানে বেলকুনি। এখান থেকে আমরা যে কটেজটায় আছি, বনবিবি কটেজ, এটা এই কটেজের চারিপাশে গোলপাতা দেখা যাচ্ছে, গোলপাতা। এটা সম্পূর্ণ Sundarban, ওই পাশে Sundarban, আমি একটু পরে ভিডিওতে Sundarban টা দেখাবো। এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে নিচতলার বেলকুনি। নিচতলার বেলকুনি থেকে পরিবেশটা ঠিক এমনটা দেখা যায়। এই যে গোলপাতাটা, এই গোলপাতাটা ঠিক ওই পাশটাই হচ্ছে নদী, নদীর ওই পারটাই Sundarban. আমরা এখন দোতলায় যাব। এখন যাচ্ছি, এটা হচ্ছে কটেজের দ্বিতীয় তলা, সম্পূর্ণটা কাঠের সিঁড়ি। এবং আমি একটু পর্দাটা সরাই দিয়ে দেখাই। এখানেও দ্বিতীয় তলায় একটা বেলকুনি, বেলকুনি দেখা যাচ্ছে। এই যে দ্বিতীয় তলার বেলকুনি থেকে Sundarban দেখা যায়, অর্থাৎ ওই যে Sundarban, মাঝখানে নদী, ওই পার Sundarban, এই পার হচ্ছে জনবসতি, মাঝখানে ছোট্ট একটা নদী। আমরা এখানে স্থানীয়দের কাছ থেকে যেটা শুনছি, এখানের স্থানীয়দের কাছ থেকে আমরা যেটা শুনছি সেটা হচ্ছে এই ছোট্ট নদী পার হয়ে কোনোদিন ওই Sundarban থেকে বাঘ আসে নাই, বা এরকম সম্ভাবনা নাকি খুব কম, তারা আমাদেরকে জানালো। তবে হ্যাঁ, এই ছোট্ট নদীতে অনেক কুমির আছে, অনেক সময় কুমিরগুলোকে ভাসতে দেখা যায়। এখানে জেলেরা মাছ ধরে। আমরা খুব সকাল করে উঠে আমরা সকালের আবহাওয়াটা দেখতে পেয়েছি। তখন দেখছি অনেক জেলে মাছ ধরে এই পুকুরে, এবং ওই পাশটা হচ্ছে Sundarban, এই পাশটা হচ্ছে জনবসতি। এই জনবসতির একটা পাশ নিয়ে এই কটেজটা, বনবিবি কটেজ। কটেজের দ্বিতীয় তলায় ছিলাম আমি। দ্বিতীয় তলার বেলকনিটা দেখেন কত সুন্দর, কত মনোরম। এখান থেকে আপনারা চাইলে এখানে বসে প্রকৃতি অনুভব করতে পারবেন। বন, নদী, কটেজ এবং কটেজের চারপাশে যে গোলপাতার গাছ, এটা আপনাদেরকে মুগ্ধ করবে। আমরা দ্বিতীয় তলায় আসছিলাম। দ্বিতীয় তলার বেডরুম হচ্ছে দুইটা। এখানে মোটামুটি তিনজন থাকতে পারে, এখানে দুইজন থাকতে পারে। এবং কটেজটা অনেক সুন্দর। আমরা রাতে এই কটেজে ছিলাম। এখানের প্রত্যেকটা স্টাফ খুব আন্তরিক। এখানে সুন্দর সুন্দর অনেকগুলো রুম আছে, এখানে দেখা যায়। রাস্তাগুলো খুব সুন্দর, তক্তা দিয়ে বানানো, নিচে ফাঁকা আছে, নিচ দিয়ে পানি যাতায়াত করে। রাস্তা সুন্দর। এটা একটা রুমের রাস্তা, আমরা অন্য রুমে ছিলাম। সামনে একটা নতুন রুম হচ্ছে, এর জন্য রাস্তা তৈরি হচ্ছে। আমরা এখন যাব হচ্ছে এই কটেজের ক্যান্টিনে। আমি হাঁটছি, সম্পূর্ণটাই হচ্ছে তক্তার একটা রাস্তা, যেটা জঙ্গলের মধ্য দিয়ে বানানো। কিছুটা সাঁকো, না সাঁকো বলা যায় না, কাঠের ব্রিজ। এই যে এখানে সব হচ্ছে ছোট ছোট রুম, সম্পূর্ণটা বনের মধ্যে। রাস্তা দিয়ে যাচ্ছি আমি। যদিও সকালবেলা ক্যান্টিনে কাউকে পাবো কিনা জানি না, কারণ এরা সারা রাত সার্ভিস দেয়, দিয়ে এদের বলা আছে মিনিমাম 8টা 9টা এর মধ্যেই তারা আবার চালু করে দেয়।
আমরা বনবিবি কটেজের ক্যান্টিনে এখন ক্যান্টিনে যাব। সব থেকে মজার বিষয় হচ্ছে এদের রান্নাটা। গত রাত্রে আমাদের যখন মেনু ছিল, মেনুতে যে আইটেমগুলো ছিল খুবই সুন্দর।
আরে আমার আদারগুলো
কি মাছ সেলিম ভাই ওটা? তাপসী?
আরে
নাম আরেকটা দেন না চেঞ্জ করে, তাপস দেন, ফজলেনুর তাপস। এটা হচ্ছে Sundarban এর অরিজিনাল খাঁটি মধু, 1500 টাকা কেজি, একেবারে অরিজিনাল, সামান্যতম এখানের কোনো ই নাই। বেসিন, এখানে হচ্ছে মেনু, এখানে চেয়ারগুলো খুব সুন্দর, চায়ের cup. This is water pot, water খেয়ে নি।
এটা না, এটা না, মহিষের
কটেজের শোভাবন্ধনের জন্য যেটা লাগে এরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
আমাদের একটু ভিডিওতে নিয়ে সকালের ভিডিওতে
এখানে দোলনা আছে।
বাসি মুখের খাসি, বাসি মুখের খাসি।
স্নিগ্ধ পরিবেশ,
Welcome to Bonbibi.
নির্মল বাতাস।
ভাই, আপনারা কি বনবিবি কটেজে ছিলেন রাত্রে?
হ্যাঁ ভাই, আমরা সে সাতক্ষীরা থেকে এসেছি, কেউ কেউ আমাদের মধ্যে ঢাকা থেকে আসছে। আমরা মংলা থেকে বাসে এসে, গাড়িতে এসে অবশেষে এই বনবিবি রিসোর্টে এসেছি। এটি একেবারে Sundarban এর সাথে, ওই পাশে Sundarban, এ পাশে আসলে এই বনবিবি রিসোর্ট। আসলে এখানের
এই রিসোর্টের সার্বিক ব্যবস্থাপনা কেমন মনে হলো আপনাদের? আপনারা তো একটা রাত কাটিয়েছেন।
যদি আপনি বলেন 100-তে আমরা আসলে 80+ দিব। তবে এদের খাবারের মান এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মোটামুটি ভালো।
স্টাফদের সার্ভিস কেমন ছিল?
হ্যাঁ, স্টাফদের সার্ভিসও ভালো ছিল। কিন্তু আসলে আমরা সাধারণত যেসব প্রফেশনাল এগুলো দেখি যে তারা খুবই প্রফেশনাল, এখানে ওরকম প্রফেশনাল না।
এদের সার্ভিসটা আসলে অনেকটা বলা যেতে পারে এই ঘরোয়া টাইপের।
ঘরোয়া টাইপের। আচ্ছা, আপনারা তো আসছেন এই একেবারে Sundarban, এই যে Sundarban, Sundarban এর শেষ সীমানায় এমন একটা রিমোট অঞ্চলে, সেখানে বিদ্যুতের সার্ভিসটা কেমন পেলেন, বা আপনাদের ফোনের বা এখানের যে ওয়াইফাই, এখানে নেট সার্ভিসটা আপনাদেরকে কেমন দিল?
হ্যাঁ। আসলে Sundarban এর ভিতরে তো খুব বেশি ভালো নেট সার্ভিস আমরা পাইনি। বিদ্যুতের সার্ভিসও বলা যায় যে দেশের যে অবস্থা সেই তুলনায় মোটামুটি ভালো, তবে এখানে জেনারেটরের ব্যবস্থা আছে, কিন্তু কি বলবো কি জানি না ম্যানেজমেন্টের কি সিদ্ধান্ত। রাত 3টার দিকে দেখি তাদের আসলে বিদ্যুৎ ছিল না, আবার কেউ আর জেনারেটর গুলো অন করেনি, এই আর কি একটু অসুবিধা।
এখানে
তাছাড়া মোটামুটি ভালো আর কি এক কথা।
খাবারের মান কেমন ছিল এখানে?
খাবারটা আসলে খুব টেস্টি এবং এলাকা এবং দুর্গম এরিয়া হিসেবে আসলে বলবো যে ভালো এক কথায়।
এই যে আপনারা একেবারে Sundarban এর ধারে চলে আসলেন, এমন একটা কটেজে আপনারা উঠলেন, আপনাদের রাতের যে বিষয়টা, এখানে ঝিম ঝিম নীরবতা থাকে, আমরা যেটা এলাকাবাসীর কাছ থেকে শুনেছি, এই ঝিম নীরবতার মধ্যে কোনো আপনাদের থাকাতে সমস্যা হয়েছে কিনা, কোনো গর্জন বা যেহেতু একটা রিমোট অঞ্চলে এসেছেন, এখানে বখাটে পোলাপান এরকম কোনো কিছু আপনারা পাইছেন কিনা?
আসলে Sundarban এর যে স্নিগ্ধতা, যে নীরবতা আমরা পেয়েছি এখানে, সেটা আসলে উপভোগ্য। আমরা ওই পাশে পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছি, মাঝে মধ্যে বিভিন্ন পশুর গর্জন। তো আসলে পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর এখানে বখাটে যে বিষয়টা বললেন, তেমন কোনো উপদ্রব আমরা দেখতে পাইনি এখনো পর্যন্ত। আশা করি আশা করি হ্যাঁ, পরিবেশটা সুন্দর।
পরিবেশটা শান্ত ছিল,
আর বনবিবি এখানের যে একটা ট্রেল আছে, আমরা বলবো নদীর সাথে একেবারে, সেটা আসলে খুব উপভোগ্য বিষয়। আমি এটাকে খুব এনজয় করেছি আসলে।
অর্থাৎ বনবিবির এই রিসোর্টে বসে আপনারা একাধারে নদীও দেখতে পাচ্ছেন, জেলের মাছ ধরা দেখতে পাচ্ছেন। সব থেকে বড় যে বিষয়টা, আপনারা ম্যানগ্রোভ বন যেটা বৃহত্তর Sundarban, সেটা এখানে বসেই উপভোগ করতে পারছেন।
হ্যাঁ, আসলে একের ভিতরে আসলে অনেক কিছুই আমি বলবো।
সর্বোপরি আপনারা এই যে ঢ্যাঙ্গামারি দাকোপ থানার খুলনা জেলার এই যে জায়গাটা, এখানে এসে সর্বোপরি আপনাদের কেমন লাগলো যদি এক কথায় বলেন?
আসলে অসাধারণ, এক কথায় বলবো অসাধারণ। এই যে বনের যে পরিবেশ, প্রাকৃতিক নিস্তব্ধতা, নদীর যে মুহুর্মুহু যে একটা কলকলানি, তো সব মিলে আমি বলবো অসাধারণ।
অর্থাৎ কংক্রিটের এই শহর ছেড়ে এই ব্যস্ততম পরিবেশ থেকে একটু নিরিবিলি কেউ যদি একটা জায়গায় আসতে চায়, তার জন্য এই জায়গাটা কি পারফেক্ট?
আসলে একটু দুর্গম এরিয়া, কেননা নদীপথে আসতে হবে, অনেকের শারীরিক অবস্থা খারাপ থাকতে পারে, অনেকের স্থূলতা থাকতে পারে, তাদের জন্য আসলে এগুলো একটু এড়িয়ে চলা দরকার, কেননা অনেক সময় রিস্কি বিষয়।
এড়িয়ে চলা দরকার। বাট
পাশাপাশি কিন্তু মেডিকেল সেন্টার নেই, এখান থেকে মেডিকেল সেন্টারে যেতে হলেও আপনাকে একটা দুর্গম এরিয়া পার হয়ে যেতে হবে। মিনিমাম 1-1.5 ঘন্টা আপনাকে এখান থেকে জার্নি করে যেতে হবে।
এক কথায় সুস্থ সবল মানুষের জন্য এই জায়গাটা best, perfect.
Yes.
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সেলিম ভাই, বনবিবির ওনার কে আপনি?
জি। না, আমি ওনাদের বোটটা চালাই আর কি।
ওনাদের এই যে বোর্ডটায় গেস্ট আনা নেওয়া করেন কোথা থেকে?
গেসে আনা নেওয়া করি। জি, মংলা থেকে, এবং এখান থেকে এনে আবার এখান থেকে করমজল নিয়ে যায়, ওখান থেকে ঘোরায় আবার আমি আর ফেরিঘাট।
মংলার থেকে এখানে আনা নেওয়া। আপনাদের এখানে টোটাল রুম আছে কয়টা?
60টা স্যার।
7টা।
হুম।
এখানে ভিআইপি রুম কয়টা আছে?
ভিআইপি রুম আছে 4টা।
স্টাফ কয়জন?
সব কটাই আমরা আছি ইন টোটাল আছি 13 জন।
13 জন। এই যে আমি কিছুক্ষণ আগে আপনাদের একজন অতিথি, আমি ওনার সাক্ষাৎকার নিলাম, উনি বলল যে সবকিছুই ঠিক আছে, শুধু বিদ্যুতের একটু সমস্যা। তো বিদ্যুতের সমস্যা থাকবেই একটা কটেজে, এটা স্বাভাবিক। জেনারেটর আছে যেখানে, সেই জেনারেটরটা চালু হইতে কেন লেট হলো? বা আমি শুনছি যে 2-3 ঘন্টা পার হয়ে গেছে জেনারেটরটা চালু হয় নাই, এটা করার কারণটা কি?
এটা হয়তো ওরা ঘুমাই গেছিল, ওদেরকে জানানো হয়নি হয়তো, এই জন্য।
এর জন্য কি অতিথিরা কষ্ট পাবে?
না, এটা তো অতিথির কষ্ট দেওয়া আমার কখনো আমাদের ইচ্ছা না, কারণ আমরা মনে করেন জাস্ট 8টার সময় আমাদের ডিউটি শুরু হয়।
আমরা আপনাদের অতিথি থেকে যে পরিমাণ আমরা যে কথাগুলো
হুম। আপনি কি স্যার আমাদের কি কাউকে জানাইছিলেন বিষয়টা?
না, এই যে জানানোর বিষয়টা আমাকে যেটা বললো আপনাদের অতিথি, যে রাত 4টা পর্যন্ত সার্ভিসটা ভালো ছিল, বিদ্যুৎ যাওয়া আসা করেছে, বাট জেনারেটরের সার্ভিসটা খুব আর্লি আর্লি ছিল ওই সময়টায়, বাট 4টার পরে যে আর কেউ রেসপন্স করে নাই।
হুম। হুম। হুম।
সেক্ষেত্রে ওইরকম একটা টাইমে যে স্টাফকে খুঁজে বের করা, এটাও তো আপনার অতীতের জন্য,
না, জাস্ট হ্যাঁ, ঠিক আছে, ফোন দিলে আমরা এইটা আমাদের কখনো হয় না, আমাদের ফোন দিলে হয় 1 মিনিট কিংবা 2 মিনিটের ভিতরে আমরা কারেন্ট দিয়ে দিই।
এই ফোনটা তো আপনার অতীতে আপনাকে দিবে না, এটা আপনারা কি সচেতন হবেন না?
এটা তো মনে করেন আমরা তো সবসময়ের জন্য এটা আপনি সব জায়গায় যেয়ে দেখবেন আমাদের সবার ছাড়া আমরা ভিন্ন আছি, কারণ অন্যটায় না গেলে বনবিবি সম্পর্কে বোঝা যাবে না। কারণ আমরা অরিজিনাল গেস্টদের নাম্বার আমরা স্টাফ যারা আছি আমরা সবাই রাখার চেষ্টা করি, কারণ তাদের সুবিধা অসুবিধা কর্তৃপক্ষ দেখবে না, আমরা এখানে থাকবো, আপনাদের সুবিধা অসুবিধা আমরাই দেখবো যাবতীয় সবকিছু।
আচ্ছা, এখানের সিকিউরিটি ব্যবস্থা
আপনি যদি আমার নাম্বার ছিল স্যারের কাছে, স্যার যদি আমার 1 মিনিটের জন্য ফোন দিত, হয়তো মনে করেন হাইয়েস্ট আপনার 5 মিনিট সময়।
না, উনি তো অনেক উচ্চ লেভেলের স্যার, উনি তো বারবার করে আপনাকে বিরক্ত করবে না, উনি তো জ্ঞানী মানুষ। এটা তো আপনাদেরই এটা তো আপনাদের থাকতে হবে, সচেতনতাটা তো আপনাদেরই থাকা উচিত।
ওরা এইখানে 4টার সময় যে সময় ঘুমায় গেছে, 4টার সময় মানে প্রায় রাত শেষ।
তাহলে সেভাবে স্টাফ রাখেন আপনারা, যে একজন স্টাফ শিফট ওয়াইজ রাখেন, যে রাতে একজন থাকবে।
এইটা করা যেতে পারে, এটা আপনি সুন্দর প্রশ্ন করেছেন।
যাই হোক, আপনারা আপনাদের শুধু এই সার্ভিসটা ছাড়া বাকি সবগুলো সার্ভিস আপনাদের অতিথিদের কাছ থেকে আমরা রিভিউ 100-100% পেয়েছি, কিন্তু শুধুমাত্র এই একটা সমস্যা ছিল।
4টা মানে 3:30 4টা এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনাদের রান্না বান্নার মান অনেক ভালো ছিল। এটা তো আপনাদের ক্যান্টিন, আপনাদের রান্না বান্নার মান অনেক ভালো ছিল, আপনাদের স্টাফদের ব্যবহারও অনেক ভালো ছিল।
হ্যাঁ, এটা আমাদের ক্যান্টিন।
শুধু একটা জায়গায় সমস্যা ছিল, আশা করি আপনারা এই সমস্যাটা খুব দ্রুত গতিতে কাটিয়ে উঠবেন।
হ্যাঁ, আমরা চেষ্টা করবো।
আমরা আশা করবো যে আপনারা শিফট ওয়াইজ লোক রাখেন, কারণ বাইরের জেলা থেকে যখন এই রিমোট অঞ্চল প্রায় 1 ঘন্টা 20 মিনিট লাগছে ইঞ্জিন চালিত নৌকায় আপনার এখানে আসতে, যেটা নন স্টপ চলছে, রাইট? তা এত দূর আসার পরে যদি আপনাদের থেকে সামান্যতম, আপনি 100টার মধ্যে 99টা ভালো করলেন, বাট এমন একটা জায়গায় মানুষ হ্যাঁ সেলফোন ইউজ করে, মানুষের ফ্যামিলি আছে, তারা চলে আসছে আপনাদের এখানে, ফ্যামিলির সাথে যোগাযোগ আছে, এই সময়টা আপনারা একটু চেষ্টা করেন যাতে জেনারেটরের সার্ভিসটা শিফট ওয়াইজ দেওয়া, আমাদের এটাই অনুরোধ থাকবে।
একটা দিকে সব থেকে। হ্যাঁ হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই,
আদারওয়াইজ আপনাদের এই যে রিসোর্ট বলেন, কটেজ বলেন, পারফেক্ট, খুবই ভালো। Thank you.
আলহামদুলিল্লাহ।